নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সকালবেলা বেরিয়ে পড়লাম একটা জিনিস কিনতে। তো কি কিনতে যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো কি কিনতে যাচ্ছি। তো বেরিয়ে পড়লাম, রাস্তায় টোটো ধরছি, আর শুরু হয়ে গেছে বৃষ্টি। আর এই বৃষ্টির যে অত্যাচার সে আর বলার কথা নয়। তো যাই হোক, জিনিসটা কেমন হচ্ছে না হচ্ছে তোমরা অবশ্যই জানিও। আর একটা দোকান থেকে কিনবো না, অনেক কটা দোকান ঘুরে ঘুরে কিনবো। তো তোমাদের সবাইকে বলবো পুরো ব্লগটি সুন্দর করে দেখবে, দেখে সুন্দর করে একটি কমেন্ট করবে, করে তোমাদের মতামতটা জানাবে। আর আমি তোমাদের সেই কমেন্ট দেখে প্রত্যেক দিন রাত্রিবেলায় লাইভে এসে তোমাদের ভিডিওটা ওয়াচ করে তোমাদেরকে ওয়াচ টাইম বাড়িয়ে দিয়ে যাব বা ভিডিও রিপ্লাই দিয়ে যাব কমেন্টের। তো চলো, এই যে চলে আসলাম একটা দোকানে। আসলে আমরা একটা কিনবো একটা আলমারি, ঠিক আছে? তো আমার জন্য নয়, আমার একটা ভাইয়ের বউর জন্য কিনবে। তো সেই কারণে আমি এখন আলমারি দেখতে বেরিয়েছি। একটা দোকানে দেখলাম, দামটা একটু বেশি হলো, জিনিসটা খুব একটা পছন্দ হলো না। তো একটা দোকানে চলে আসলাম, এখানেও দেখছি। তো সব রকমই জিনিস দেখতে হয়, একটা দোকান থেকে দেখে জিনিস কিনতে হয় না, চার পাঁচটা দোকান ঘুরে কিনতে হয়। তো সব জিনিসগুলোই দেখছি, কোয়ালিটি দেখতে হয়, সব কিছু দেখতে হয়। কখনো আমার মার কথা, কখনো একটা দোকান থেকে জিনিস ফট করে দেখে পছন্দ করে নিবি না, আর সাতটা দোকান ঘুরে ভালো করে পছন্দ করে দাম দর দেখে জিনিসের কোয়ালিটি বুঝে তারপরে জিনিস কিনবি। তো সেই মতো মার মতে আমি আমিও সেইভাবেই জিনিস কিনছি। তো আমাকেই নিয়ে গেছে, তো ভাই সময় পায়নি, তাই বললো দিদি তুই যা, তুই গিয়ে কিনে দে, ওদের জিনিস রাখার জায়গা নেই। তো সেই জন্য নিয়ে আসলো আমাকে, আমিও চলে আসলাম। তো যাই হোক, ওখান থেকে ঘুরে আবার আর একটা জায়গায় যাচ্ছি। এটা আমাদের হচ্ছে কৃষ্ণনগর হচ্ছে মঠ, মঠের কাছে, হ্যাঁ। আর এটা হচ্ছে স্টেশনের দিকে যাওয়ার। তো ওখানে একটা পাইকারি দোকান আছে, মানে এরা, আমি যে দোকানটা এখন যাচ্ছি সেই দোকানটা হচ্ছে ওরা জিনিস নিজেরা তৈরি করে নিজেদের কারখানায়। তো এদের জিনিসটা ভালোই হবে আর একটু রেটও কম হবে। তো চলে আসলাম সেই জায়গার দোকানটা। এই যে সামনে অপোজিটে যে দোকানটা, লরিটা দাঁড়িয়ে আছে, ম্যাটারোটা, ওই দোকানটা। এই যে এই সব জিনিসগুলো পছন্দ হলো, তো তোমরা দেখতেই পাচ্ছ এই জিনিসটা। এই জিনিসটা নিইনি, তবে ফার্স্টে এই দোকানে ঢুকে যে সবুজ রঙের যে তিন পাল্লার যে যেটা দেখলে, তো সেই জিনিসটা নেওয়া হয়েছে। তো যে দাম বলেছিল সে দামের থেকে অনেকটাই কম হয়েছে। আর আমার এটা পরিচিত দোকান যেহেতু, সেহেতু একটু কমই নিয়েছে। তো যাই হোক, ও তো চলে গেল আমার সাথে যে এসেছিলো।
আর এই যে এখন নিচ্ছি, আমার মেয়ে বলেছে বিরিয়ানি খাবে, আজকে যেহেতু পঞ্চমী, বাড়িতে রান্না করতে নেই, তো আমরা খাই, বাড়ি থেকে নিয়ে গিয়ে খাই, কিন্তু বাড়িতে কিছু করতে নেই। তো যাই হোক, হচ্ছে ওটা বিরিয়ানি, বিরিয়ানিটা নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছে। আর এত গরম লাগছে না, জিনিস কিনতে কিনতে অনেকটা সময় লেগে গেছে, দু ঘন্টা আড়াই ঘন্টা প্রায় লেগে গেল আমাদের জিনিস এই দোকান ও দোকান করতে করতে। তারপরে ওদের জন্য পাউরুটি নিলাম, দুধ নিলাম। তারপরে মনে পড়লো যে আমার তো মাংসও ফুরিয়ে গেছে, তো মাংসটাও নিতে হবে। তো এখন আমি মাংসের দোকানে এসে অর্ডার দিয়ে আমি এখন দাঁড়িয়ে আছি। আর আবারও আমার পাড়ার থেকে হচ্ছে টোটো করেই আসলাম এখানে। আগে জানলে পরে মনে থাকলে আমি ওই টোটোতেই নেমে পড়তাম, কিন্তু হলো না, ভুলে গেছি। তো মাংসটা আবার কি আনতে আসবে, সেজন্য আমি আবার মাংসটা নিয়ে আমি আবার বাড়ি যাব, দিয়ে ওদেরকে খেতে দেবো। হ্যাঁ, আজকে অনেক দেরি হয়ে গেল, এটাই হচ্ছে সমস্যা। আর কিছু তো করার নেই বলো, মানুষ যদি একটা বিপদে পড়ে তো বিপদে বা অসহায় মানুষকে আমি কখনো হেলা করতে পারি না, আমার মনের থেকেই ওটা আসে না, ঠিক আছে। তো সেজন্য আমি মানুষের এরকম।
এখন আমুল দুধ চিনি দিয়ে আমার লুচি সুজি ভোলু, এটা হচ্ছে লুচির, এটা হচ্ছে সুজি, আর এটা ভোলু। ভোলু একটু বেশি খাই তো, তো ওই জন্য দিচ্ছি আমুল দুধ। আজকে ভাত করতে নেই, তাই জন্য ভাত করা নেই। হ্যাঁ, আর তার থেকেও বড় কথা ভাত যেটুকু আছে তিনজনের ঠিকমতো হবেও না, আর মাংসটা সেদ্ধ নেই, মাংসটা পরে সেদ্ধ করে তারপরে। আর এই যে আমার হচ্ছে হাতি, হাতি মেরে সাথীকে বিরিয়ানি এনে দিয়েছি, হাতি মেরে সাথী বিরিয়ানি খাচ্ছে, চিকেন বিরিয়ানি, ঠিক আছে। আমার তাহলে চারটে বাচ্চা হলো, বুঝতে পেরেছো? লুচি, সুজি, ভোলু আর এটা হাতি। দেখি হাতি। আর আমি হচ্ছি আমি হচ্ছি এদের সবারই সাথী, ঠিক আছে? লুচি, সুজি, ভোলু, হাতি, আর আমি হচ্ছি সবারই সাথী, বুঝতে পেরেছো? দেখো, চলো পরে আসবো। হ্যাঁ,
তো যাই হোক, ফোন নাম্বার দিয়ে এসেছিলাম, তো মালটা চলে এসেছে। এখন ওই যে গলির মুখে দাঁড়িয়ে আছে, তো এখন ভাই এসে নিয়ে যাবে। আর
ও বন্ধুরা, আবার বৃষ্টি চলে এলো, দেখেছো? আকাশ কি ফুটো হয়ে গেছে নাকি গো? তোমাদের কাছে খবর থাকলে একটু দিও। এই আকাশ মনে হচ্ছে ফুটো হয়ে গেছে, দেখো। মানে আষাঢ় মাসটা পুরো, আবার শ্রাবণ মাসটা পুরো লেগেছে। এত বৃষ্টি কি ভালো লাগে তোমরাই বলো। দেখো কি অবস্থা, আকাশ পুরো ফুটো।
এই যে সন্ধেবেলায় কাস্টমার এসছে, বেশ আজকে অনেক কটা কাস্টমার এসেছিলো। তো এখন কাজ করছি, কাজও তো করতে হবে তাই না, তো সেজন্য বুরপ্লাক করছি। আর এইটা হচ্ছে বোম্বের হচ্ছে এয়ারপোর্টস, আমাদের এক পরিচিত গিয়েছিল, ওখান থেকে ভিডিওটা পাঠিয়েছে, তো সেজন্যই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এটা বোম্বের এয়ারপোর্ট।
আর এই যে কত সুন্দর না জায়গাটা, আমি ওকে বলেছিলাম যে তুই যাবি, গিয়ে আমাকে একটা ভিডিও করে পাঠিয়ে দিবি, জীবনে তো যেতে পারবো না, তা এটা দেখে নিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এই যে আজকে রাতেরবেলা চাউমিন নিয়ে এসছে, চাউমিন খাচ্ছি, কারণ ভাত খাওয়া নিয়ে আজকে। ভাত তো খাবো কি তরকারি পাতি আর মাকে বললাম করতে হবে না, এটাই খেয়ে নেবো। তো এই যে এখন খাচ্ছি, মেয়ে একটু ভিডিও করে দিচ্ছে। আর তার সাথে সাথে হচ্ছে আমি ওকে বলেছিলাম যে এয়ারফোর্সের ভিতরে গিয়ে একটুখানি প্লেনের ভিতরে গিয়ে একটু ভিডিও করে দিবি, তো সেজন্য প্লেনের ভিতর থেকে ভিডিওটা করেছে। দেখো প্লেনের মধ্যে বসে থেকে ভিডিওটা করেছে, বেশ ভালো লাগছে দেখতে। তো চলো পুরো ভিডিওটা আর বাড়াবো না, এখানে শেষ করে দেবো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা ব্লগে। চলো টাটা, গুড নাইট। আর ওর সাথে এখন খেলা করো।